আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025 সালের দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন ও উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025 নমুনা প্রশ্ন উত্তর, শ্রেণী দ্বিতীয়, বিষয় বাংলা, নম্বর 100, অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে। এক দাগে আসবে কবিতার নাম ও কবির নাম সহ আয় দেখে যা নাচ কবিতার প্রথম 4 লাইন লিখো, এর জন্য 10 নম্বর। অবশ্যই প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস তার মধ্য থেকেই আসবে এবং প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাসের মধ্য থেকে এই একটি কবিতা ছিল, তাই আমি একটি কবিতাই দিয়েছি। তবে যেই কবিতাটা আসবে সেই কবিতার 4 লাইন লিখতে হবে। আমি প্রশ্নের সঙ্গে উত্তরও লিখে দিয়েছি, কিন্তু আপনারা যখন বাসায় বাচ্চাদের পরীক্ষা নেবেন তখন শুধু প্রশ্ন অংশটুকু লিখে নেবেন যাতে ওরা পরীক্ষা দিতে পারে, এবং পরীক্ষার পরে উত্তর মেলানোর জন্য আমি উত্তরটি করে দিয়েছি। তাহলে 1 নং প্রশ্নের উত্তর আয় দেখে যা নাচ লিখেছেন সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ। দুই দাগে আসবে শব্দ অর্থ লেখো যে কোনো 5টি, এর জন্য 10 নম্বর। এখানে 60টি শব্দ দেওয়া থাকবে, তার থেকে যে 5টির উত্তর ওরা ভালো পারবে সেই 5টির উত্তর লিখবে। আমি 60টি লিখে দিয়েছি। পাঠশালা অর্থ স্কুল, জবাব অর্থ উত্তর, রোজ অর্থ প্রতিদিন, পুচকে অর্থ ছোট, পালঙ্ক অর্থ খাট, রাজপুত্র অর্থ রাজার ছেলে। তিন দাগে বাক্য তৈরি করো যে কোনো 5টি, এখানেও 10 নম্বর। 60টি শব্দ দেওয়া আছে, তার থেকে যে কোনো 5টি শব্দ দিয়ে বাক্য তৈরি করতে হবে। 3 নং প্রশ্নের উত্তর কি হবে? বাগান, বাগান দিয়ে আমরা বাক্য লিখতে পারি। আমার একটি ফুলের বাগান আছে বা আমার একটি সবজির বাগান আছে। সিংহ, সিংহ হলো বনের রাজা। মাছ, মাছ দিয়ে বাক্য তৈরি, আমি মাছ খেতে পছন্দ করি, অথবা লেখা যায় ইলিশ আমাদের জাতীয় মাছ। দেশ, আমি আমার দেশকে ভালোবাসি। রাস্তা দিয়ে বাক্য, আমার বাড়ির সামনে একটি রাস্তা আছে। ঘোড়া, রাজপুত্রের পঙ্খিরাজ ঘোড়া আছে। বই, আমি বই পড়তে পছন্দ করি।
তারপরে 4 দাগে আসবে মিলকরণ, এর জন্য 10 নম্বর। এপাশে আছে ডালিম কুমার, ডালিম কুমারের সঙ্গে কি হবে? রাজপুত্র। রাজকন্যা কঙ্কাবতী, রাজকুমার গেল অচিনপুরে। রাক্ষসের প্রাণ ছিল টিনের কৌটায়, ডালিম কুমারের ছিল পঙ্খিরাজ ঘোড়া। এভাবে মিল করে আমি লিখে দিয়েছি নিচে। 5 দাগে আছে খালি ঘরে সঠিক শব্দ লিখো, এর জন্য 10 নম্বর। আমি ভাত, তারপরে একটি শূন্যস্থান, এখানে আছে খাই, খাও, খাই, কি হবে? আমি ভাত খাই। বাবা কাজ করি, করো, করেন, কি হবে? করেন। সে বল খেলে, তুমি বই পড়ো, তুলি বাজারে যায়। নিচে দেখেন আমি সুন্দর করে উত্তরগুলো লিখে দিয়েছি। 6 দাগে কার চিহ্ন দিয়ে শূন্যস্থান পূরণ করো, এর জন্য 10 নম্বর। এখানে আছে ক আর ক, তারপরে আছে ন ল ক, তারপরে ত মূর্ধন্য ম ম ছ ম অন্তস্থ র। এখানে কোনো কার চিহ্ন ব্যবহার করা নেই, আমরা কার চিহ্ন ব্যবহার করে শূন্যস্থান পূরণ করব। তাহলে 6 নং প্রশ্নের উত্তর ক ক, একে আমরা কি লিখতে পারি? ক আকার আর ক, কাক। ন ল ক কে আমরা লিখতে পারি নলক, নৌকার ল ক, নোলক। তৃণ, ত ন আছে আমরা লিখলাম তৈরি মূর্ধন্য তৃণ। তারপরে ম ম ছ আমরা লিখলাম ম উকারে মৌ, ম আকারে মা, ছর শিকারে ছি, মৌমাছি। ময়ূর, একে আমরা লিখলাম ম অন্তস্থ দীর্ঘ র, ময়ূর। এভাবে কার চিহ্ন দিয়ে শূন্যস্থান পূরণ। 7 দাগে যুক্ত বর্ণ ভেঙে দেখাও যে কোনো 5টি, এর জন্য 10 নম্বর। এখানে মোট 7টি আছে, তার থেকে যে কোনো 5টি করবে, আমি 7টি করে দিয়েছি। 7 নং প্রশ্নের উত্তর ফাল্গুন, লয় গ, ল যোগ গ। বন্ধু, নয় ধ, ন যোগ ধ। পছন্দ, নয় দ, ন যোগ দ। রান্না, নয় ন, ন যোগ ন। স্কুল, শয় ক, দন্তে স যোগ ক। ঘন্টা, নয় ট, ন যোগ ট। পরিষ্কার, শয় ক, স যোগ ক। রাস্তা, শয় ত, স যোগ ত। এভাবে লিখতে হবে। 8 দাগে আসবে বিপরীত শব্দ লিখো যে কোনো 5টি, এর জন্য 10 নম্বর। এখানে 7টি দেওয়া থাকবে, তার থেকে যে 5টি লিখলে বানান ভুল হবে না সে 5টি যেন বাচ্চারা লিখে সেদিকে তারা খেয়াল রাখবেন। 8 নং প্রশ্নের উত্তর সাদা, এর বিপরীত শব্দ কি হবে? কালো। বন্ধু, শত্রু। আনন্দ, বেদনা। রাত, এর বিপরীত শব্দ দিন। ভালো, মন্দ, দেশ, বিদেশ, আলো, আধার।
9 দাগে কি আসবে? প্রশ্নের উত্তর লেখো যে কোনো 5টি, এর জন্য 10 নম্বর। এখানে মোট 60টি প্রশ্ন দেয়া থাকবে, তার থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। আমি 60টির উত্তরই করে দিয়েছি। বনের রাজাকে? উত্তর হবে বনের রাজা সিংহ। খতে আছে গাং মানে কি? খর উত্তর গাং মানে নদী। গতে সিংহকে কে বাঁচালো? উত্তর হবে সিংহকে ইঁদুর বাঁচালো। খ, তুমি কি করতে পছন্দ করো? উত্তর আমি গান গাইতে, ছবি আঁকতে এবং বই পড়তে পছন্দ করি। ও তপু বাজারে, তপু কি কাজ করতে চাইলো? উত্তর হবে তপু বাবার সাথে বাজারে যাবে। তুলি কি কাজ করে? উত্তর হবে তুলি ঘর পরিষ্কার করবে, কাপড় গোছাবে। আর ছ আছে আয় দেখে যা নাচ কবিতায় কোন মাছের নাম আছে? উত্তর হবে আয় দেখে যা নাচ কবিতায় ইলিশ মাছের নাম হবে। তবে সুন্দরভাবে করে প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে যাতে বানান ভুল না যায়। 10 দাগে আসবে তোমার নিজের সম্পর্কে 5টি বাক্য লিখো, এর জন্য 10 নম্বর। 10 নং প্রশ্নের উত্তর কি হবে? আমার নাম, এখানে যার যার নিজের নাম লিখবে। আমি লিখেছি আমার নাম মিলি, আমার বয়স 7 বছর, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, আমি ছবি আঁকতে পছন্দ করি, আমি বিকেলে বন্ধুদের সঙ্গে খেলি। এভাবে তুমি তোমার নিজের সম্পর্কে 5টি বাক্য লিখতে পারো। এই লেখাটাও তোমরা অনুকরণ করতে পারো, শুধু এখানে নামের জায়গায় নিজের নামটা লিখে দিলেই হবে। তো এই হচ্ছে প্রথম প্রান্তিক মূল্যায়নের একটি নমুনা প্রশ্ন। বাচ্চাদেরকে এই নমুনা প্রশ্নের শুধু প্রশ্নের অংশটুকু লিখে দিবেন এবং পরবর্তীতে হয়েছে কিনা এটা দেখার জন্য উত্তর মিলিয়ে দেখবেন। আর কে কত নম্বর পাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন বুঝতে বা কোথাও যদি কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।